তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবারও আমরা যাচ্ছি অনেকটা দূরে। তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কোন জায়গাতে গিয়েছি বা যাচ্ছি। তো আমি আর আমার বন্ধু, এই যে বাবু, দুজনে বেরিয়েছি। এখন দুপুর ভাত টাত খেয়ে 2টো 2:30 বাজে, তো আমরা এই টাইমে বেরিয়েছি। তো চলো সেখানে পৌঁছে কথা হচ্ছে।
কি করবি?
তো এই যে গাড়ি পার্কিং, এখানে আমরা পার্কিং রেখে দিয়ে দিলাম গাড়িটা।
গাড়িটা সেম গাড়ি।
এখানে সব গাড়ি পার্কিং হচ্ছে। তো চলো।
না না, প্রতি বছর এখানে গাড়ি রাখা, প্রতি বছর।
তো এই যে ভাইজান বন্ধু হেভি লোক দিয়েছে। তো আমরা এখন যাব। দেখতেই পাচ্ছ সব আশেপাশে কত রকম কি দোকান সব বসেছে। এদিকে মিষ্টি দোকান আরো আছে। তো আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করব, দেখা যাক। পিছনে ঝুড়িটা বেশি হয়ে গেছে। এটা কি এই মালটা আমার আছে, এই বক্সটা সামনে সামনে বড় মতো। হ্যাঁ,
এই হ্যাঁ দিদি, আমি গাড়িটা একটা চালাতে যাবো তো, বাসটা শুনি তো ফোনে হয় না, ওটা পেরিয়ে নিলে চলে যাবে।
তিনি কি করবি, যখন যখন যাবি তখন নি। তো আমাদের আসা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সেই জন্য মেলাটা খুবই খালি খালি। এখনো গাড়ি রাখা হচ্ছে। তো আমরা এখন ঢুকেছি। খাট, আলমারি, শোকেস, দরজা, জানলা, বসার টেবিল, ডাইনিং টেবিল সবকিছুই পাবে কাঠের। এদিকে আরো দোকান ফাঁকা আছে, মাল নিয়ে আসেনি। তো চলো আরো দেখাবো।
এই শুরু।
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি সব ফেরি দোকানে।
হ্যাঁ, শুধু
তো আমরা চলে এসেছি বিষ্ণুপুর মেলাতে। দেখতেই পাচ্ছ সব রকমের জিনিস পাওয়া যাবে, একদম পুরাতন থেকে একদম নতুন সব কিছুই পাবেন। চলে আসো ঝাটে ঝাট। পুরাতন ব্যাগ, পুরাতন জুতো, মোবাইলের কভার, হাতে চুড়ি মাগড়ি, এদিকে পুরাতন বই খাতা, প্লাস্টিক, জুতো ছেঁড়া, খবরের কাগজ ছেঁড়া, বাসন, থালা, বাটি, ঘটি, এগুলো বাচ্চাদের বসার চেয়ার, এদিকে টেবিল আছে, চেয়ারও আছে। এই তো পুরাতন লাইব্রেরি। আজকে ভিডিওটা একটু বড় হবে, তোমরা দেখে নিও সকলে একটু কষ্ট করে।
কোন গলি কোন যাচ্ছে মনে রাখবি শুধু।
তো এই যে সাইকেল দেখা পাচ্ছ, পুরাতন ইঞ্জিন, পাখা, মোটর, এদিকে হিটার আছে।
ওই গলিটা ধরেছে।
তো চলো আমি অন্য গলিতে যাব, এখন এই গলি শেষ করে ফেললাম। তো আমরা এখন পরের গলিতে ঢুকছি। পুরাতন সোফা আছে, কুলারও আছে, আলমারি আছে, চেয়ার আছে, সাইকেল পুরাতন, পাইপ লাইনের সকেট আছে।
লাগবে।
ভালো
সাইকেল। বাবা বাবা কি দারুণ। এখানে পুরাতন টিভি এবং বক্স অনেক কিছু।
আরে ওই ইয়েতে বাড়ি যা।
এই যে সাইকেল, বাচ্চাদের সাইকেল,
লেগে ভেঙে গেছে। কিসে কোনটা কোনটা ভেঙে গেছে?
এখানে মনিটর সবকিছু পাওয়া যাবে। কত আর দেখাবো বলো, তো চলো দেখতে থাকো। একটু ভিডিওটা বড় হবে, কিছু মনে করবো না, সকলে দেখে নিও একটু। এই যে আলমারি, শোকেস, ডাইনিং টেবিল, খাট, এসি, কিন্তু কোনো কাজের নয়, বেশি বিল পড়বে। হ্যাঁ হ্যাঁ করছি তো। কি বলছিস? একটু দেখাবো না ভাঙা ছেঁড়াগুলো? বন্ধুরা সবকিছু তো দেখালাম, কত ঘুরবো আর। পুরো মেলাটা ঘুরতে ঘুরতে যা অবস্থা হচ্ছে।
একলা একা স্টেজ কাঁপাচ্ছে, সে লোক একলা স্টেজ কাঁপাচ্ছে। তো আমাদের এপারে ঘোরা শেষ, আমরা এখন যাব রাস্তার ওই ফুটে। তো ওই ফুটে গিয়ে তোমাদের আরো দেখাবো কিছু। তো চলো দেখতে থাকো। এখন যাচ্ছি রাস্তার এই ফুটের যত দোকান আছে সেই দোকানগুলোতে। তো দেখতে পাচ্ছ গাড়ি লোড করে সব মাল নিয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি। এখানে আছে গ্রিল, ফার্স্টে ঢুকতে দেখতে হবে দরজা জানলা। এদিকটা এতটা ধুলো। তো এই যে বন্ধুরা, এদিকেও প্রচুর অনেক কিছুই আছে, কিন্তু আমরা যে জিনিসটা নেবো সেটা এখন দেখতে পাচ্ছি না। দেখতে পেয়েছি অথচ মানে খারাপ, চলছে না সেরকম। তো আরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো চলো দেখতে থাকো ভিডিওটি। আরে যে এখন আমরা চলে এসেছি মেলার মেন জায়গাতে, যেখানে সব নতুন জিনিস চড়া ওঠা খাওয়া দাওয়া। মাত্র 100 টাকা, 150 টাকা। তো আমরা এখন ঘুরবো মেলার, যেখানে সবই আনন্দ করতে আসে এবং নাগরদোল্লা খাতে কেউ ঘুরতে ফ্যামিলি নিয়ে। তো আমরা একটু যাবো, চলো ওখানে যাওয়া যাক। ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট সামনেই, আরো অনেক কিছু দোকান আছে মেলাতে যা যা থাকে সেগুলোই আছে।
ভাইরাল কানটুপি। তো এখন দেখতে পাচ্ছ আমার সামনে আছে ডিস্কো, এবার ছাতা উঠে আছে, যে একটি বিরাট নাকরদোলনা, আর ওদিকে আছে নৌকা, আর অনেক কিছু আছে। তো এত কিছু দেখানো সম্ভব না, কারণ অনেকটা ঘুরে ফেলেছি আমরা। তো চলো আরো কিছু দেখিয়ে আমি ভিডিওটা সমাপ্ত করব। তো চলো দেখো বন্ধুরা, ফাইনালি আমরা এই চেয়ারটা নিয়েছি। ওই চেয়ারটা উল্টো আছে, তো তুলে ধরতে হবে না, কথা ভয়েসটা যাবে না। তো আশা করি তোমাদের মেলাটা খুবই ভালো লেগেছে, আমি যা কিছু দেখিয়েছি। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে, আর একটু শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তোমরাও যদি কিছু কেনাকাটা করতে চাও, আলমারি শোকে যাবতীয় সংসারের জিনিস, ইলেকট্রিক জিনিস, ল্যাপটপ থেকে এসি থেকে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো চলে এসো ফটাফট বিষ্ণুপুর মেলা। তো চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রেখো। চলো টাটা, বাই বাই।